আনুষ্ঠানিকভাবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এইটা হচ্ছে আপনাদেরকে জানাইছে ফ্যামিলি কার্ডের কথা। আপনারা কি বুঝতে পেরেছেন? ফ্যামিলি কার্ড, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতায় যেমন কার্ড দিয়ে আছে না, ফ্যামিলি কার্ড এমন একটা কার্ড হবে যে কার্ডে যতদিন বেঁচে থাকবে ওই মানুষটা, মৃত্যুর পরে ওই কার্ড পরিবর্তন হয় ওই পরিবারের যে কর্তানি তাকে দেওয়া হবে। ততদিন পর্যন্ত প্রতি মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ক্রয়ের জন্য, সংসারের স্বচ্ছতা নিয়ে আসার জন্য, সংসারের গুরুত্বপূর্ণ কাজ পরিচালনার জন্য যে অর্থটা লাগে, জনপাত গণসংখ্যা অনুপাত অনুযায়ী প্রত্যেক পরিবারকে ওই কার্ডের বিপরীতে 5 থেকে 7 হাজার করে টাকা প্রতি মাসে দেওয়া হবে। ঠিক আছে? করে কৃষি কার্ড দেওয়া হবে, কৃষি কার্ড দেওয়া হবে। এই কার্ডের বিনিময়ে একজন কৃষক একটা বছরে একটি আবাদ করার জন্য ওই আবাদের যে খরচ লাগে, সার লাগে, বীজ লাগে, কীটনাশক লাগে, চাষ খরচ লাগে, অর্থাৎ একটা কৃষকের মিনিমাম 10 বিঘে বা 20 বিঘে জমি চাষ করার জন্য যে খরচ লাগবে, একটা লেভেল করে দেবে, হয়তো 15 বা 20 বিঘে জমি লেভেল করে দিল। এই 20 বিঘে জমি চাষ করার জন্য একটা কৃষক প্রথমে তার কাছে কোনো টাকা থাকে না, সে দাদনের টাকা নেয়, সুদে করে টাকা নেয়, বিভিন্ন এনজিওর কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে কিন্তু কৃষি চাষ করে, ঠিক কিনা বলেন তো? এই চাষ করার জন্য যে খরচ লাগবে, বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে সরকারের পক্ষ থেকে ওই একটি ফসল উৎপাদন করে যে খরচ লাগবে, সমস্ত খরচের টাকা দলের বিএনপি সরকারের পক্ষ থেকে বহন করা হবে, প্রত্যেকটা পরিবার দিয়ে বহন করা হবে। আগামীতে বিএনপি সরকার আজ রাষ্ট্র ক্ষমতা আসলে এইটা আপনাদের করে দেবে। যার যার ধর্ম সেই সেই, যার যার ধর্ম সেই সেই আপনারা শান্তিময়ভাবে পালন করতে পারবেন। আপনাদের প্রত্যেকটা বলবেন যে এই যে গ্রামে দুটো তিনটে মসজিদ আছে, অতীতে এই মসজিদের মুয়াজ্জিন ইমাম সাহেবদের কোনো বেতনের ব্যবস্থা করা নেই, সম্মানই দেওয়া হয় না। বিএনপি সরকার রাষ্ট্র ক্ষমতা আসলে প্রত্যেকটা মসজিদের প্রত্যেকটা ইমাম এবং মুয়াজ্জিনদেরকে সম্মানী ভাতা দেওয়া হবে।